চিংড়ি মাছ দিয়ে লাউ আলুর তরকারি ভীষণ টেস্টি, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। শুধু ভাত বলেই না, রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ। আর খুব সহজে এই তরকারিটা রান্না করা যায়। তো চলুন নতুন রাঁধুনি আপুরা শুরু করি আজকের রান্না। আশা করছি ভালোই লাগবে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আজকে আমি একটা লাউ রান্না করব পুরাপুরি। তো লাউটা কচি সাইজের ছোট লাউ আর কি। তো এখানে আমি তেল দিয়েছি সরিষার তেল 1.5 টেবিল চামচ, আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি 2-3টা দেশি পেঁয়াজ 3টার মতো পেস্ট করে দিয়েছি, আর রসুন একটা আস্ত রসুন গোটা রসুন পেস্ট করে নিয়েছি। তো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। বাটা মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে একটুখানি পানি দিলাম, মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো একটু পানি দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা, ধনিয়া সব কিছু। তো আমি এখানে ধনিয়া 1 চা চামচ, জিরা 1 চা চামচ, হলুদ 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো, কারণ আমি এখানে কাঁচা মরিচ দিব, তার জন্য মরিচের গুঁড়া একটু কমই দিয়েছি। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে নেবেন। আবারও মশলাটাকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো আমি এখানে 4-5টা মরিচ ফালি ফালি করে কেটে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রতিটা স্টেপে ভালো করে কষিয়ে নিলে যেটা হবে, মশলার কাঁচা গন্ধ একদম থাকবে না, আর খুব সুন্দর একটা টেস্ট চলে আসবে তরকারিতে। মশলার কাঁচা গন্ধ আসলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। মশলাটা যে সুন্দর মতো কষানো হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন, উপরে তেল ভেসে উঠেছে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 300 গ্রাম গলদা চিংড়ি। গলদা চিংড়িগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন মশলাগুলো একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য অনবরত নেড়ে চেড়ে এই মশলাগুলোর সাথে মাছটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি প্রথমে আলু কুচি দিয়ে দিলাম। আলুগুলাকে কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। এখানে আমি 2টা মাঝারি সাইজের আলু কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউগুলা। লাউগুলাকেও আমি এরকম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, 10-15 মিনিটের মতো রান্না করব।
লাউগুলাকে সুন্দরভাবে মশলার সাথে আমি মাখিয়ে নিয়েছি নেড়ে চেড়ে। আর এখন এই লাউ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই কিন্তু লাউটা প্রায় অর্ধেকের বেশি রান্না হয়ে যাবে। লাউটা খুবই কচি ছিল আর লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণ পানি ছিল। তো এখন দেখেন লাউয়ের ভিতর থেকে পানিটা ছেড়ে দিয়েছে, আর এই পানিতেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। লাউ থেকে কিন্তু আরও পানি বের হয়েছে। এখন এই লাউটা রান্না করতে আর মোটামুটি 3-4 মিনিট লাগবে। সব মিলায় রান্নাটা করতে 10-15 মিনিট লাগে। তো লাউটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। চাইলে এরকম ঝোল ঝোলও নামিয়ে ফেলতে পারেন বা আর একটু ঝোল কমাতেও পারেন। তো আমি এরকম ঝোল ঝোলই নামিয়ে ফেলবো। শীতকালে আমাদের দেশে খুব সুন্দর সুন্দর লাউ পাওয়া যায়, আর শীতকালের লাউগুলো মনে হয় একটু বেশি টেস্টি হয়। লাউ সারা বছরই পাওয়া যায়, বাট শীতকালের লাউগুলো আমার মনে হয় অনেক বেশি টেস্টি হয়। আর এই তো আমার রান্না করা কমপ্লিট। এই তরকারিটা খেতে খুব ভালো হয়, খুব ভালো হয়। চিংড়ি মাছের তরকারি এমনিতেই মজা হয়, তারপরও এটাতে লাউ চিংড়ি, তো সেক্ষেত্রে তরকারিটা আরও বেশি টেস্টি। লাউ খেতে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, আর চিংড়ি মাছ হলে তো কথাই নেই। লাউ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও প্রিয় একটা সবজি ছিল। তো লাউ খাওয়া কিন্তু সুন্নত, আর লাউয়ে কিন্তু প্রচুর পুষ্টিগুণ। তাই শীতের সিজনে বেশি বেশি সবজি খাবেন, আর শীতের লাউটা খেতে মোটেও ভুল করবেন না। চাইলে এরকম চিংড়ি মাছ বা যে কোনো ধরনের মাছ দিয়েই লাউ রান্না করে খেতে পারেন। চাইলে আমার মতো মাসকলার ডালের বড়ি দিয়েও লাউ রান্না করে খেতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে, তাই ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।